আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School. Dear learners, আজকের আলোচনার বিষয় indefinite article a versus an. কিছু ক্রিটিক্যাল ওয়ার্ড পরীক্ষাতে থাকে যে ওয়ার্ডগুলোর পূর্বে এ বসবে নাকি এন বসবে, স্টুডেন্টসরা Confused হয়ে যায়, কারণ এটির প্রকৃত রুল না জানার কারণে। আর্টিকেলস আসলে ওয়ার্ডের পূর্বে বসে ওয়ার্ডটির সাউন্ডের উপর নির্ভর করে, ওয়ার্ডটি কিভাবে Spelling বা বানান করা হয়েছে সেটির উপর নির্ভর করে ওয়ার্ডের পূর্বে আর্টিকেল এ বা এন বসে না। তো আজকের ক্লাসে আমরা জানব এ আর এন কখন বসে এবং কেন Spelling এর উপর ডিপেন্ড করে ওয়ার্ডের পূর্বে এ বসে না, সাউন্ড কেন এত গুরুত্বপূর্ণ, সাউন্ড কি। উদাহরণ হিসেবে আমরা একটি শব্দ নিতে পারি আমব্রেলা। আমব্রেলা শব্দটি এটি লেখা হয়েছে ইউ এই ভাওয়েল লেটারটি দিয়ে এবং এই ওয়ার্ডটি উচ্চারণ করা হয়েছে যে সাউন্ড সিম্বল দিয়ে। এই সাউন্ড সিম্বলটিও কি ভাওয়েল সাউন্ড সিম্বল। তাহলে ভাওয়েল সাউন্ড সিম্বল কি এবং কনসোনেন্ট সাউন্ড সিম্বল কি, এটি আমাদেরকে জানতে হবে। এই বিষয় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। ভাওয়েল সাউন্ড এবং কনসোনেন্ট সাউন্ড কি এবং ভাওয়েল সাউন্ডের উপর এবং কনসোনেন্ট সাউন্ডের উপর নির্ভর করে ওয়ার্ডের পূর্বে এ এবং এন কিভাবে বসে এই নিয়ে আমরা আজকে ক্লিয়ারলি আলোচনা করব। ডিয়ার লার্নার্স, আমরা দেখতে পাই যে আমব্রেলা শব্দটি যে এই যে ইউ, এটি একটি ভাওয়েল লেটার, কিন্তু এটি আবার ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হওয়ার কারণে এর পূর্বে An আর্টিকেল বসেছে। একইভাবে আমরা যদি দেখি যে University ওয়ার্ডটি শুরু হয়েছে যে you vowel letter দিয়ে, কিন্তু এর পূর্বে এ আর্টিকেল বসানো হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে এটির উচ্চারণ শুরু হয়েছে কনসোনেন্ট সাউন্ড দিয়ে। কনসোনেন্ট সাউন্ড কি, ভাওয়েল সাউন্ড কি, এটি আমরা একটু এক নজরে দেখে নিই। এই যেমন A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল লেটার, কিন্তু ওয়ার্ড উচ্চারণ করার জন্য, প্রনাউন্সিয়েশন করার জন্য ডিকশনারিতে কিছু সিম্বল থাকে, কিছু সাউন্ড সিম্বল থাকে। এই সাউন্ড সিম্বলগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড সিম্বল এবং কিছু কনসোনেন্ট সাউন্ড সিম্বল থাকে, এগুলো হচ্ছে কনসোনেন্ট সাউন্ড সিম্বল। University যে শব্দটি শুরুতে যে সাউন্ড সিম্বলটি ছিল এটি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড সিম্বল। আর আমব্রেলা শব্দটির শুরুতে যে সাউন্ড সিম্বলটি ছিল সেটি হচ্ছে এটি হচ্ছে ভাওয়েল সাউন্ড সিম্বল। এই যে ভাওয়েল সাউন্ড সিম্বল। একটি ওয়ার্ড লেখার জন্য যেমন কনসোনেন্ট এবং ভাওয়েল লেটারের একটি সমন্বয় ঘটে বা কনসোনেন্ট এবং ভাওয়েল লেটার দিয়ে যেমন একটি ওয়ার্ড লেখা হয়, তদ্রূপ একটি ওয়ার্ড যখন উচ্চারণ করা হয় তখন এই উচ্চারণের জন্য এই সিম্বলগুলো ব্যবহার করা হয়, ভাওয়েল সিম্বলগুলো এবং এই কনসোনেন্ট সিম্বলগুলো। এটি আমরা দেখতে পাই সাধারণত ডিকশনারিতে। ডিকশনারিতে এই সিম্বলগুলো দিয়ে কি হয়, একটি ওয়ার্ড উচ্চারণ করা হয়। এই কারণে আর্টিকেল ব্যবহার নির্ভর করে ধ্বনি বা সাউন্ডের উপর। একটি ওয়ার্ড কিভাবে কোন লেটার দিয়ে লেখা হয়েছে, ভাওয়েল লেটার নাকি কনসোনেন্ট লেটার, সেটির উপর নির্ভর করে ওয়ার্ডের পূর্বে এ বা এন বসতে পারে না। ওয়ার্ডটি কি সাউন্ড দিয়ে উচ্চারণ শুরু হয়েছে সেটির উপর নির্ভর করে। আমরা যদি একটি ডিকশনারির পাতা একটু দেখি, যেমন এখানে একটি শব্দ যেটি আমরা অলরেডি দেখেছি, University এবং আমব্রেলা, এই দুটি শব্দ Spelling শুরু হয়েছে ইউ, এটি হচ্ছে কি ভাওয়েল লেটার, কিন্তু University শব্দটি এটি প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ শুরু হয়েছে এই কনসোনেন্ট সাউন্ড দিয়ে। এই কারণে যেহেতু এটি কনসোনেন্ট সাউন্ড দিয়ে এটি উচ্চারণ শুরু হয়েছে, এই কারণে এর পূর্বে আর্টিকেল এ বসানো হয়েছে। কিন্তু আমব্রেলা শব্দটি যেহেতু ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে, এই যে ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে, এই কারণে এর পূর্বে এন বসেছে। আমরা ওয়ার্ড আসলে দেখব আমরা কি ওয়ার্ডটি কোন লেটার দিয়ে শুরু হয়েছে এটি ম্যাটার করে না, ওয়ার্ডটি কোন সাউন্ড দিয়ে উচ্চারণ শুরু হয়েছে সেটির উপর নির্ভর করে ওয়ার্ডটির পূর্বে এ বসবে নাকি এন বসবে। যেমন এখানে আরেকটি শব্দ ইউরোপ, ই কিন্তু একটি ভাওয়েল লেটার, কিন্তু এটি উচ্চারণ শুরু হয়েছে এই কনসোনেন্ট সাউন্ড দিয়ে, এই কারণে ইউরোপের পূর্বে কিন্তু আর্টিকেল এ বসানো হয়েছে। আবার অ্যাব্রিভিয়েশন MBBS, এই যে অ্যাব্রিভিয়েশনটি আছে MBBS, এম কিন্তু একটি কনসোনেন্ট লেটার, কিন্তু এটি উচ্চারণ শুরু হয়েছে এই ভাওয়েল সাউন্ড দিয়ে, এই কারণে MBBS অ্যাব্রিভিয়েশনের পূর্বেও কি আর্টিকেল এন বসানো হয়েছে। তো আমরা সব মিলিয়ে আমরা বলতে পারি যে আর্টিকেল এর ব্যবহার নির্ভর করে একটি আর্টিকেলের ব্যবহার বলতে Indefinite Articles A হবে নাকি এন হবে এটি নির্ভর করে আসলে শব্দটির উচ্চারণ কিভাবে শুরু হয়েছে, উচ্চারণ কি এই কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয়েছে নাকি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে সেটির উপর নির্ভর করে ওয়ার্ডটির পূর্বে এন বসবে নাকি এ বসবে। তো ডিয়ার লার্নার্স, কিছু ব্যতিক্রম ওয়ার্ড থাকে, ওয়ার্ডগুলো কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হলেও এটি যদি সাউন্ড ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে সেগুলোর পূর্বে সাধারণত সবসময় কি বসে, এগুলোর পূর্বে এন বসে। তো ওয়ার্ডের পূর্বে এন বসবে নাকি এন বসবে নাকি এ বসবে সেটি নির্ভর করে ওয়ার্ডটি কি সাউন্ড দিয়ে শুরু হয়েছে। এই বিষয়টি মনে রাখতে পারলে তাহলে এ এবং An Article Indefinite Articles A এবং An ওয়ার্ডের পূর্বে কখন বসবে সেটি আর কখনোই ভুল হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please subscribe the channel Pathfinder English School. Thank you very much.